আজকে আমি মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আলু বেগুন দিয়ে লইটা শুটকি। আর এই লইটা শুটকি খেতে হয় বন্ধুরা দারুণ মজার, তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছ। আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে লইটা শুটকি, আর এগুলোকে আমি কাঠখোলায় একটু বেশ ভালো করে ভেজে নিব। আমি কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু সরিষার তেল, এখন দিয়েছি ফোড়নে গোটা জিরে, আর এখন এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি অর্ধেক তেজপাতা। আর শুটকিগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে শুটকিগুলো দিয়ে দিব। আর এইভাবে যদি তোমরা শুটকি দিয়ে রান্না করো বন্ধুরা, তাহলে তরকারিটা খেতে হয় দারুণ মজার। আর একবার রান্না করে খেলে তোমরা বারবার খেতে চাইবে। আমাদের তো প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, সেই জন্যে আমরা যদি এইভাবে একবার তরকারি রান্না করে খাই তাহলে কিন্তু এর মজা অন্যরকম। আর একবার খেলে আমাদের কিন্তু বারবার খেতে মন চাইবে। আর আমি খাওয়ার পরে বন্ধুরা ভয়েস দিচ্ছি, তরকারিটা এত মজার হয়েছিল যে আমাদের দুপুরবেলায় তরকারিটা শেষ হয়ে গেছে। আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ, আর কাঁচামরিচটা আমি একটু ঝাল ঝাল করে আজকে রান্না করব। এর মধ্যে দিয়েছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর আজকে আমি এর মধ্যে সবজি দিয়ে দিব একটা আলু, একটা বেগুন আর একটা ধুন্দুল। এখন আমি আলুগুলোকে দিয়ে দিব। আর আলুগুলো কিন্তু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এইভাবে চিকন চিকন করে কেটে একদিন শুটকি রান্না করে খেয়ে দেখো, দেখবে যে ভীষণই মজার হয়। আর শুটকিগুলো আমি কিন্তু তেলে দিয়েছি, কারণ তেলে এইভাবে দিয়ে শুটকি রান্না করলে শুটকির কিন্তু কোনো গন্ধ থাকে না, আর খেতেও হয় দারুণ মজার। আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নিব। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে আমি এখন আলুটাকেও বেশ ভালো করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা বেগুনগুলো। আর বেগুনগুলো দেখো আমি কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। আর বেগুনগুলো আমি আলুর মতো কিন্তু চিকন চিকন করে কেটে দিয়েছি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা ধুন্দুলগুলো। আর ধুন্দুলগুলো কিন্তু আমি একই রকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর সবজিগুলো যখন রান্না করবে সেম একইভাবে কাটার চেষ্টা করবে, তাহলে দেখবে দেখতে যেমন সুন্দর হয় খেতেও হয় ভীষণই মজার।
আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এর মধ্যে দিয়েছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কারণ আমার মশলাটা মিলিয়ে ভাঙানো, সেই জন্য আমি এক চা চামচ পরিমাণে দিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণে একটু চিনি। আর চিনিটা দিলে এই তরকারিটা খেতে হয় ভীষণই মজার। তোমরা যদি চিনি না দিতে চাও তাহলে চিনিটা স্কিপ করতে পারো। এখন আমি দিয়েছি চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি। আর রসুন কুচিটা বন্ধুরা তোমরা এই সময়টাই দিবে আর দেখবে যে তরকারিটা খেতে হয় অন্য রকমের মজা। আমি সবজিগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিব এখন অল্প পরিমাণে জল। আর জলটা আমি খুবই অল্প পরিমাণে দিব, কারণ আমি তরকারিতে কোনো ঝোল রাখবো না। আর এই তরকারিটা একটু পোড়া পোড়া হলে খেতে হয় দুর্দান্ত মজার। এই তরকারিটা রান্না করা একদম সহজ, কথা বলতে বলতেই কিন্তু রান্না হয়ে যায়। এতটাই অল্প সময়ে এই তরকারি রান্না হয়ে যায়। আর যারা আমার মতো শুটকি প্রেমী আছো তাদের তো কোনো কথাই নেই। দেখো আমার ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে আর তরকারিটাও একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এখন তরকারিটাকে চুলায় থেকে নামিয়ে নেব। আর লবণটা দেখে নিয়েছি, ঠিক আছে একদম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তরকারিটা দেখো আমি নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে দারুণ মজার।